কিন্তু কত কষ্ট করে আমাদের কৃষক ভাইরা পাটে। এই পাট কয় কয় জায়গা পরিবর্তন হচ্ছে? তিন চার জায়গা না?
এ তিন জায়গা আর এক জায়গায় চার জায়গা হবে।
চার জায়গা হবে। আয় রে কষ্ট রে। এটা তো কোথা থেকে আসছে? হ্যাঁ,
আপনার এ যাবি সেই এলাং খালি
এলাংখালি। ওরে বাবা, এই সাতর ইউনিয়ন থেকে এলাংখালি যাচ্ছে আর কি, মোহাম্মদপুরের ওদিকে।
মোহাম্মদপুরের দিক যাবি।
কি কষ্ট আসলে পাটে, প্রচুর কষ্ট।
আনো এটা উপরে ফেলা।
পা পাট যে পরিমাণে কষ্ট, তাতে দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা যদি মন হইতো তাহলে হয়তো কৃষক ভাইদের থাকতো একটু।
শান্তি হতো, শান্তি।
হ্যাঁ, যাক, দেখা যাক আপনাদের নতুন যারা আসছে তারা যদি পাটের কৃষক ভাইদের প্রতি যদি একটু ই করে, তাহলে যদি দাম বাড়ায় তাহলে ভালোই হবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে যে পরিমাণে পাটের খরচ, তাতে পাট আসলে সর্বনিম্ন চার হাজার টাকা হইলে যা খরচপাতি উঠবে, তাই তো?
দশটা নেসের এক এক কাইটি আনতি।
হ্যাঁ, তাতে মনে কত খরচ হবে টোটালে? কত খরচ আসতে পারে এক মন পাটে?
পাট নিয়ে কোন যাবি রে?
তাতে কয় টাকা পড়ে এক মন পাটে খরচ?
এক মন পাট কাইটি আনতে খালি আনতেই এক হাজার।
ওরে বাবা, না এমনি টোটালে আর শুরু থেকে,
তাহলে পঁচিশশো টাকার উপরে যাবে না।
হ্যাঁ টোটালে,
জমির খরচ বাদে,
হ্যাঁ
জমির একটা খরচ আছে না,
ওই তো টোটালে, মানে টোটালে ইন টোটাল যত মানে খরচ, লিচির খরচ, তারপর আপনার যা ওই যে কাটা খরচ,
তা ধরলে হলো মনকে এক হাজার যাবে না, লস তিন হাজার বেচলি।
তাই তাতে দেখা যাচ্ছে <laughs> লস না। আসলে এবার প্রচুর খরচ হয়েছে। এই যে এই পাটের জমিতে আপনার তিনটা না চারটা করে সেচ দেওয়া লাগছে না, কারণ এটা এবারে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে খরচের পরিমাণটা বেশি হয়েছে। কারণ এক এক পাটে মনে করেন চার চারটা সেচ দেওয়া লাগছে, তাতে দেখা যাচ্ছে আঠাশ শতাংশ আটশো টাকা করে নিয়েছে না, আটশো টাকা এক এক সেচে, তাহলে দেখা যাচ্ছে চারটা সেচ দিলে বত্রিশশো টাকা লাগছে। ওরে বাবা, প্রচুর খরচ। আবার দেখেন এক এক জায়গা থেকে আর এক জায়গা পাট এই গাড়িতে, মানে প্রচুর খরচ পাটে, এমন খরচ অনেক অনেক। এই যে পাশে কুমার নদীতে এইগুলো জাগ দিছিল।
ওই নাই
ওই কিনারে
আমার তো যাই খোপে ধোয়া যাবে না, এই খোপে নামালে ভালো জায়গা।
গাড়িতে দেখেন সাজাইছে।
সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। আমাকে ফরিদপুর অঞ্চল হচ্ছে পাটের জন্য বিখ্যাত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার দেবেন।